আসসালামু আলাইকুম, চলে আসলাম রবিবার বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন নিয়ে আলাপ আলোচনায়। প্রধান উপদেষ্টা ইতিহাসের সেরা নির্বাচন করবে এ সরকার। অন্তর্বর্তী সরকার দেশের ইতিহাসে সেরা নির্বাচন আয়োজন করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চলতি বছরের ডিসেম্বরের থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন তিনি। নির্বাচন নিয়ে টালবাহানা হলে রাজপথে নামব, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন। শুধু মুসলিম ঐক্য শান্তি সম্ভব নয়, সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেছেন। ঢাকায় হুনানের গভর্নর তিন দিনের সফরে গতকাল ঢাকায় এসেছেন চীনের হুনান প্রদেশের গভর্নর মা ওয়াইমিং। দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্ক পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে। ডক্টর ইউনূসের বিশ্বব্যাপী সুপার ডিপ্লোমেসি। পাঁচই আগস্টের পর জুলাই বিপ্লবের গায়ে পাকিস্তানি ট্যাগ লাগানোর একটা প্রকাশ্য চেষ্টা দৃশ্যমান। বিভিন্ন মহল বলার চেষ্টা করছে পাকিস্তানপন্থীরা আবার রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ জোর নিয়ে অপপ্রচার, বিশেষ করে ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের সৃষ্টি প্রেক্ষাপটে এ আলোচনায় সুশীল সমাজ বেশ আগ্রহী। একশো উনত্রিশ সংস্কার প্রস্তাবে একমত এনসিপি। ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দেন বিএনপি। প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন জামাতে ইসলাম। পূর্ণাঙ্গ সংস্কারের আগে নয় নির্বাচন এনসিপি। সংস্কার নির্বাচনে বিভক্তি। জামাতে আমির ফাঁসিবাদের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন নয়। এক মাস পর আজ খুলছে সুপ্রিম কোর্ট, শুনানি শুরু হতে পারে গুরুত্বপূর্ণ পাঁচ মামলার। টানা দ্বিতীয়বার নারী বিশ্বকাপে বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক অমীমাংসিত ইস্যুই মূল চ্যালেঞ্জ। পলিটেকনিক্যাল শিক্ষার্থীদের আজ মহাসমাবেশ। স্বয়ংক্রিয় ভয়ঙ্কর মামলা চক্র, অধিকাংশ আসামি চেনেন না বাদী, ফাটছেন সাধারণ মানুষ। হতাশার কিছু নেই, নির্বাচন হতেই হবে। শেখ হাসিনা সহ বারো জন একশো ছিয়ানব্বই দেশ যাচ্ছেন রেড অ্যালার্ট। শঙ্কায় বিদেশি বিনিয়োগকারীরা। স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে পুলিশের নিষ্ক্রিয়তা পেলেই ব্যবস্থা। রাজউক চেয়ারম্যান ভবনের নকশার ব্যত্যয় করলে সেবা সংযোগ বিচ্ছিন্ন। স্ত্রীকে শ্বাসরোধ হত্যা শেষে স্বামীর আত্মহত্যা। চট্টগ্রামে মৃত্যুকূপ খাল নালা, কৃষকের মুখে হাসির ঝিলিক। সিপিজের সতর্কবার্তা, সাংবাদিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ ক্লিন রাখতে হবে সেলফোন। রাজনৈতিক দলের নিবন্ধন ইতিসে ইসিতে আবেদন সময় শেষ আজ। শতবর্ষী গাছ কাটা নিয়ে ক্ষোভ। পাহাড়ে জলোৎসবে মাতোয়ারা।
আস্থা ফিরছে না শেয়ার বাজার। টঙ্গীতে দুই সন্তান হত্যা, মায়ের মানসিক সমস্যা নিয়ে প্রশ্ন চলছে জিজ্ঞাসাবাদ। মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় বাবাকে হত্যা, নান্টু সহ গ্রেপ্তার দুই। হাসাহাসি করায় ছুরি আঘাতে ছাত্র নিহত। নরসিংদীর মাধবদীতে প্রত্যেক স্থান থেকে স্বামী স্ত্রীর লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল দুপুরে শেখেরচর বাবুরহাটের ধূমকেতু মাঠ সংলগ্ন একটি বহুতল ভবনের কানিশ থেকে স্বামীর এবং তার আগের শুক্রবার দিবাগত রাতে নিজ বাড়ির খাট থেকে স্ত্রীর লাশ উদ্ধার করেছে পুলিশ। গাজীপুরের টঙ্গীতে মায়ের হাতেই খুন হয়েছে দুই ভাই বোন। পুলিশের কাছে এমন স্বীকারোক্তি দিয়েছেন মা সালেহা বেগম। তবে কি কারণে সন্তানদের বটি দিয়ে কুপিয়ে পরে জবাই করে তিনি হত্যা ঘটিয়েছেন এ বিষয়ে কিছুই বলেননি। স্বজনরা বলছেন সালেহা মানসিক সমস্যায় ভুগছিলেন, আবার এলাকাবাসী বলছেন তিনি পরক্রিয়ায় আসক্ত ছিলেন। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা দেশের সংবাদ জানতে পারে না, পেপার পত্রিকা পড়তে পারেন না, তাদের জন্য আমার এই আপ্রাণ চেষ্টা। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিন সংবাদ পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।